এই শুনো, এই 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 কি হয়েছে তোমার? এই তোমার কান্দো কিলে তুমি? সাই সাই কান্দো কিলে তুমি?
সরো
ওমা, রাত কয়টা বাজে? একটা আঠাইশ বাজে। তুমি এখন এখানে বসে রয়েছো কি লেখা? এই আমার কথাটা শোনা, কি হয়েছে কি? সরি, আসো
সরো, বিরক্ত করো কি লাগে আবার?
আসো,
আর তুমি এত রাতে কি ভিডিও করো? আমার সবসময় ভালো লাগে না আমার, কিন্তু কইলাম
আর সরি, আসো, সরি,
সরো কইছি আমি। আমারও ফাইজলামি করো।
কান ধরছে, সরি, আসো আসো,
আমি এরকম দোষ ধরে তোর সরি বলবো,
সরি, আসো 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 আসো, থাক, সরি, আয়ো কেন ভালো থাক, ভাবনা ভালো থাক,
আমার ভালো দরকার নাই।
থাক, ভালো ভালো থাক, ভালো।
ভিডিও বন্ধ করবে তুমি।
আচ্ছা বন্ধ করে তোমার কি হয়েছে বলবা তো? আচ্ছা কি হয়েছে বলো। আচ্ছা সরি, কি হয়েছে বলবা তো? কিনলে কান্দো কিনলে তুমি অনেক দেড়টা বাজে কুকুর ডাকতেছে বাইরে, কি তুমি অনেক এত দেড়টা বাজে বই রয়েছো বুঝলাম না কি হয়েছে বলবা তো?
তোমার জিজ্ঞাম আমি, তোমার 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 মতো করে তুমি চলো, আমাদের জিগাও কা।
কি হয়েছে এটা তো বলবা নাকি?
তুমি তোমার মতো করে থাকো, তোমার যেমনি ভালো লাগে তুমি সেমনি এমনি করো। আমার কি
কিনলে কি হয়েছে আমার বলবা তো? এত রাত মানুষের
কি হয়েছে তুমি জানো না? আমার ঢং করো কি?
এত রাত মানুষের শুনলে সিনকেট করতেছো তুমি, মানুষ কি বলবে বাইরে?
মানুষ বলুক, মানুষ জানুক তুমি কত ভালো মানুষ, মানুষ জানতে না।
আমি কি করছি এটা তো বলবা নাকি?
না কিছু করো নাই তুমি, ফেরেশতা। যাও, আমার ভালো লাগতেছে না, যাও।
আচ্ছা সরি, বলবা তো আমার কি হয়েছে বলো। আচ্ছা কি ইচ্ছে আমি কি করছি তোমার বলো, আমার বলো কি করছেন?
তুমি ফেসবুকে তোমার এক্সের সাথে তুমি কথা বলো নাই? তোমার পাসওয়ার্ড আমার মোবাইলে আমি দেখি নাই কিছু। তুমি কি ভাবছো? পাসওয়ার্ড থাকাতেই তো আমি দেখছি, যদি না থাকতো তাহলে আমি কি দেখতাম কখনো এগুলা?
আরে ওইটা এমনিতে জাস্ট আমারে আমারে
এমনিতে না, এমনিতে এগুলা এগুলা কেমন এমনিতে?
এমনি জাস্ট আমারে হাই দিছে, জাস্ট আমি গেলে হ্যালো কইছি, এতটুকু তো কি খোঁজ করবা?
হ্যাঁ এই হ্যালো হাই হ্যালো শুধু আমি দেখি নাই, আমার কাছে নাই।
আজব ব্যাপার, এইটা নিয়ে তুমি এত কান্দাকাটি করা লাগে? তোমার সরাসরি বললি তো হয়।
হ্যাঁ আজব ব্যাপার, আমি করি তা আজব ব্যাপার, ভালোই হোক।
আচ্ছা সরি, আসো বাসায় আসো।
যাও তুমি যাও, আমার সাথে কথা কই না, যাও তোমার এক্সের সাথে যে কথা বলো, আমার কি?
আচ্ছা সরি, কান ধরছে, সরো।
তো সরি, আমি ওরকম কইরা যে সরি কমু তুই ভালো লাগবো।
সরি, আসো, সরি সরি, আসো।
আবারও বিরক্ত করে না, যাও।
মানুষ কি বলবে?
মানুষে যেমন তা বলুক, তোমার সমস্যা কি? আমি বললে আমারে বলো,
গুল্লি করে মারিয়া এলো, গুল্লি করে মারিয়া এলো, দেশের অবস্থা ভালো না।
গুলি করো, তোমার কি?
আয়ো উঠো, আসো।
আমার কাছে একদম ধরবে না তুমি, আমার বিরক্ত করবে না আমার।
আচ্ছা সরি, আসো, সরি, আর করবো না, আসো। আচ্ছা আর করবো না, আসো। আচ্ছা আসো, আর করবো
তুমি এরকম ভাবে ধোকা দিবে আমি কখনো কল্পনাও করতে পারিনি।
সরি, আসো, সরি সরি, আসো
সরো তুমি,
আসো, হয়েছে, সরি, আসো, থাক, আর করবো না, আসো, বেশি ঘরও আসো, বাইরে মানুষ শুনলে কি করবে, আসো।
মানুষে শুনুক, তোমার সমস্যা কি? উফ,
এত রাত বাইরে মানুষ কি কইতেছে চিন্তা করো। ওরা আসো আসো আসো, আচ্ছা আসো ঘরে কথা ঘরে।
তুমি আমার ধরবা না,
ওমা কামড় দিতে কুত্তা হয়ে গেছে। আয় ঘরে আসো আসো ঘরে আসো
কইছি ধরবা না। আমার হাতে কিন্তু ব্যথা পাই।
ঘরে আসো ঘরে আসো। আচ্ছা আসো আসো আর পরে।